আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো নাই, আইসি শ্বশুরবাড়ি বেড়াতে। আর এইখানে কেদাই হেবারে গেলে কেদা, আমার মোবাইল আনছি, চার্জ দিতে পারি না। হেবারে রাত 10টা পর্যন্ত বসে থাকতে হয়।
কাদা পানি।
কেদা পানি মধ্যে পুরো পূর্ব যেতে পারি না, পশ্চিমে যেতে পারি না, উত্তরে যেতে, দক্ষিণে যেতে পারি না। কোনো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলা সদর থানা গোবরগাড়া গ্রামে। এই গোবরগাড়া গ্রামের ফাঁকা মাঠের ভিতরে একটা মাঠপাড়া নামে পাড়া আছে, আমরা সেই পাড়ায় যাব। সেই পাড়ার মধ্যে কি হতে চলেছে আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন আর দেখতে থাকুন। আমরা নিয়ে যাব আপনাদের সেই পাড়ায়। প্রিয় দর্শক, দীর্ঘ প্রায় 8-10 মিনিট পায়ে হেঁটে আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি। আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আমি বিস্তারিত আপনাদের বলবো এবং এখানকার সেই যাযাবর মানুষদের সাথে কথা বলবো।
আমরা ভালো নেই।
কেন ভালো নেই?
আমরা স্কুলে যেতে গেলে কাদা পানিতে বইপত্র পড়ে যায়, আমরা পানিতে ভিজে যাই, সেজন্য আমাদের অনেকদিন স্কুল কামাই হয়েছে। রাত্রিবেলা শিয়াল
ভাই আপনি কোন যাবেন? এদিকে
যাই না।
কুকুরের জ্বালায় বাড়িতে বার হতে পারি না।
পরে খান, এদিকে খুব নিশা।
শিয়াল কুকুরের জ্বালায়। আমার আপু প্রেগনেন্ট ছিল, আমরা কোনো দিক দিয়ে যেতে পারছিলাম না।
এটা কি রাত্রে মানে অসুস্থ হয়ে পড়লে যাতায়াতের সমস্যা হয় সেটাই বলতে চাচ্ছ?
না না, দিন তো
হ্যাঁ, দিনের বেলাও সমস্যা হয়, কোনো জায়গা দিয়ে কাদা পানি মাজার সময় পানি হয়ে যায়।
তো তোমাদের এই রাস্তা বা যদি বিদ্যুতের ব্যবস্থা হয়ে যায় তাহলে?
বিল হয়। আর তাহলে আমাদের ভালো হয়, স্কুলে যাওয়া যাবে, তাহলে কেউ একটা চিকিৎসাও করা যাবে, মানুষের যদি কোনো ইয়ে হয়।
তো তুমি কি স্কুলে পড়ো? কোন ক্লাসে?
পরে এই থ্রিতে।
ফ্রিতে? এই রাস্তা দিয়ে যাইতে খুব কষ্ট হয়।
হ্যাঁ,
তোমরা যে রাত্রে পড়ো সেটা কিসের আলো দিয়ে?
ওই মোমবাতি দিয়ে।
মোমবাতি।
চার্জার বা মোমবাতি? প্রিয় দর্শক, আসলে কথা বলবো কি, আমার খুব কষ্ট হচ্ছে। বর্তমান যুগে ডিজিটাল বাংলাদেশে যে এমন একটা জায়গা আছে যেখানে বিদ্যুৎ নেই, অন্ধকার, মোমবাতি, হেরিকেনের আলো।
এখন
17-18টা ঘর।
নমপই।
এই যে 17-18টা ঘরের মানুষ, এদের যে জীবনযাপনটা এতটাই কষ্টের, আপনার স্বচক্ষে না দেখলে বিশ্বাস করবেন না।
সঙ্গেই থাকুন।
রাস্তাঘাট নাই, কারেন্ট নাই, আর এই যে আধা মাইল যেতে হয়, আধা মাইল যেতে হয় আপনার মোবাইল চার্জ দিয়ে আনতে। এই সবার ঘরে কম বেশি ছোটো হোক বড় হোক মোবাইল তো আছে, এই সবাই যেতে হয়।
এই ডাক দে, ডাক দে, নানি ডাক দে,
ভাইজান, আপনার বাসা কি এখানে?
জি না, আমার বাসা হচ্ছে খাসপাড়া।
তো আপনি এই যে এনাদের এই বিরাজন্য অবস্থা, এটা আপনি কি জন্মের পর থেকে দেখছেন?
সে কি ডাক দে।
যে আমার জন্মের পর থেকে দেখছি আমি।
তো এক্ষেত্রে কি আপনাদের মহল্লার বা চেয়ারম্যান মেম্বার বা এরকম কোনো কিছু, আসলে সবাই তো সব কাজ করতে পারে না, এ বিষয়ে আপনারা কখনো উদ্যোগ নিয়েছেন?
আমরা আসলে উদ্যোগ কখনো নেইনি, যেহেতু এটা তো আমাদের এলাকার মানে এলাকায়, কিন্তু আমাদের গ্রামের ভিতরে না, এটা হচ্ছে গোবরগাড়ার ভিতরে, কিন্তু আমাদের ওয়ার্ডে নাই, এটা হচ্ছে গোবরগাড়া ওয়ার্ড।
তো যাই হোক, একই জেলার একই থানার তো,
যে একই জেলা একই থানায়, কিন্তু
তো সেক্ষেত্রে আপনি চান যে এদের একটা রাস্তা বা একটা কারেন্টের ব্যবস্থা?
না অবশ্যই অবশ্যই চাই, যেহেতু বর্তমান যুগ শেখ হাসিনা যে প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ, কিন্তু আসলে এই অসহায় মানুষ করা এরকমই জনজন্য যে মানে সে বলার কথা নয়, প্রকাশ করার কথা নয়। যেহেতু আমি প্রতিদিনই এই মহল্লাটায় আসি, যেহেতু আমার এই মহল্লার পাশে চাষ, অনেক কষ্ট তাদের, তাদের হচ্ছে রাত্রে যাওয়া আসা, খাওয়া, চলাফেরা, বাজার করা, ছেলেপেলে
খুব
সব দিক দিয়ে অসুবিধা, সব দিক দিয়ে।
স্কুলে যাওয়া, মানে সব দিকেই অসুবিধা।
বিপদ।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো না,
আপনারা এই জায়গায় কত বছর ধরে আছেন?
আমি তা জানি না।
70 বছর।
আপনি মানে আপনার বিয়ে হয়ে আসছেন এখানে?
70 বছর ধরে আছি এখানে। হ্যাঁ
এর আগে তো এখানে থাকতো।
হ্যাঁ, এই জাকেটে
তো এই যে আপনার, আমার তো মনে হয় আপনি নিজে কয় বছর ধরে আছেন? 40 বছর?
হ্যাঁ, তা তো
আচ্ছা, যাই হোক, এই কয় বছরের ভিতরে আপনাদের মাঝে কি কোনো মানে রাস্তা বা কারেন্ট বা এরকম কোনো কিছু আশ্বাস করার মতন বা কোনো রকম কোনো সাংবাদিক বা কোনো কেউ কি এসে কোনো প্রতিশ্রুতি দিয়েছে এর আগে?
না, এখানে না,
কখনোই কেউ আসেনি?
এক বাজারে যা এসে কাজ কত হচ্ছে দেরি হলো না,
আচ্ছা আচ্ছা, আপনি যদি একটু বুঝায় বলতেন যে আপনাদের এই জায়গায় মানে আবেদন করার জন্য বা কোনো প্রশাসনের লোক বা কোনো আপনার চেয়ারম্যান মেম্বার ওনারা কি কখনোই এসে বলছে যে আপনাদের রাস্তা হবে বা কারেন্ট হবে এরকম কিছু বলছে?
এখানে খুব কষ্ট যায়।
হ্যাঁ, এই জায়গা হয়ে গেছে, রাস্তা হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। ওই পাড়ায় কয়জন আছে মহিলারা, তারা দিবে না।
মানে এই রাস্তাটা হতে চাচ্ছে কিন্তু
হ্যাঁ, দিবে না।
হ্যাঁ, দেখছে না,
আবার বাধা আসছে।
হ্যাঁ।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা কি বারবার মেম্বার বা চেয়ারম্যানের কাছে যাচ্ছেন?
একটা কারেন্ট নেই।
হ্যাঁ, মেম্বার চেয়ারম্যানের কাছে যাচ্ছে আসছে, হচ্ছে ওরা বাধা দিচ্ছে, তাই জন্য বলছে আর হবে না।
আচ্ছা, এই বাধা দিচ্ছে এনারা কারা, কোন গ্রামের লোক?
ওই পাজান
ওই যে এ আমার দিদি হয়।
ওই পাড়া।
গোবরঘাটের লোক।
আচ্ছা আচ্ছা।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যারা জন্য মানুষের কথা, আসলে এনাদের কথা শুনে বুঝতে পারছেন যে এনারা কতটা অসহায়ের মধ্যে আছে। যেখানে বিদ্যুৎ নাই, বর্তমান ডিজিটাল বাংলাদেশে যেখানে বিদ্যুৎ নাই, যেখানে রাস্তা নাই, যেখানে শিক্ষা প্রতিষ্ঠান নাই, যেখানে কোনো কিছু নাই, মানে এক কথায় সব কিছুতে বঞ্চিত।
আমি তো মাথায় দরিয়া নদী আছে, সেরকম ধরো দিতে হবে চাই।
সারা বাংলাদেশে যেখানে সোলারের বিদ্যুৎ হয়, অটো সোলারের যে বিদ্যুৎ বিভিন্ন জায়গায় রাস্তার পাশে বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাস্তার মোড়ে মোড়েও দিয়ে থাকে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দিচ্ছে, কবরস্থান, মাদ্রাসা, এক কথায় আপনার বিদ্যুৎ এত পরিমাণে আপনার বিদ্যুতের চেষ্টা করছে বা বিদ্যুৎ নিয়ে আলোকিত করার জন্য চেষ্টা আছে। আর সেক্ষেত্রে এই জায়গার স্থানীয় মানুষ বা আশেপাশে সবাই যদি একটু সহযোগিতা করতো, প্লাস মেম্বার চেয়ারম্যান সবাইদের কাছে আমি অনুরোধ করব, আপনারা এনাদের দিকে একটু দৃষ্টি দেন। আর পারতো এখানে এই যে 10-12টা বাড়ির এখানে পারতো যে 2টা 3টা সোলার প্যানেল দিতে, অটো সোলার প্যানেল এখানে দিতে পারতো, একটু বিদ্যুতের ইয়ে দিতে পারতো। স্বাচ্ছন্দ্য বোধে সবাই চায় জীবনযাপন করতে। তবে আপনারা ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন যেন এই অসহায় মানুষদের পাশে আমি দোয়া করি, বা সেরকম মন মানসিকতা নিয়ে যেন কোনো ব্যক্তি বা প্রশাসনের দিক থেকে প্লাস চেয়ারম্যান মেম্বার সবার প্রতি আমি আকুল আবেদন করছি, আপনারা এনাদের প্রতি একটু দৃষ্টি দেন। সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? তো আমি বারবার অনুরোধ করছি আপনাদের যেন এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং যেন সবার দ্বারে পৌঁছায় যায়। এনাদের যদি আপনাদের একটু সাপোর্টে একটা শেয়ারে যদি এনাদের একটু উপকার আসে,
বা স্কুলে যেতে অসুবিধা, বাজার ঘাটে যেতে অসুবিধা হয়, যেতে পারে না বর্ষাকালে।
আপনাদের প্রতি আল্লাহ সহায়তা হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমাজ টিভির সাথে থাকবেন।
একটু আলো নেই, কিছু নেই।
আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।